আজকে অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো আপনারা দেখবেন, একদম শোরুমের সব আপডেট দুবাইয়ের বোরখা দেখাবো। আর আমাদের শোরুমটা কিন্তু দেখতে পাচ্ছেন দুবাই ওয়াসিস বোরখা, ঢাকা চাঁদনী চক মার্কেটে। তো এই শোরুমের ভিতরে আজকে একদম এক্সক্লুসিভ যে বোরখাগুলো আসছে, যে বোরখাগুলো একদম ব্র্যান্ড নিউ, আর প্রত্যেকটা বোরখা কিন্তু ফ্যাব্রিক্স এবং স্টিচিং অল ওভার দুবাইয়ের, এরকম কিছু লেটেস্ট ডিজাইন নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো আমি শোরুমে ঘুরিয়ে প্রত্যেকটা বোরখা আজকে দেখাচ্ছি, এরপরে ডিটেলসে দেখাবো। এই ডিজাইনটা একটু দেখেন, মাশাআল্লাহ কতটা এক্সক্লুসিভ। এটা কিন্তু আপনারা ভাইরাল ডিজাইন বলতে পারেন। ভিতরে সিওয়াই ফ্যাব্রিকের একটা ইনার আছে এবং উপরে কিন্তু কোটি সিস্টেম করা। আর এই এমব্রয়ডারি কাজটা কিন্তু সামনে পেছনে অল ওভার। এটা কোটিটা আলাদা করে পড়তে পারবেন, দুইটা কালার আছে। আমি প্রত্যেকটা প্রাইস রেঞ্জও বলে দিব। এটা প্রাইস আসবে, আগেরটার প্রাইস আসবে কোটি বোরখাটা অনলি 4200। ব্র্যান্ড নিউ এই কোটি বোরখাটা দেখেন, এটাও কিন্তু একদম এক্সক্লুসিভ। এটা 3800 টাকায় নিতে পারবেন। আর এক পাটের এই বোরখাটা কিন্তু নিদা ফ্যাব্রিকের মধ্যে, খুবই স্মুথ একটা ফ্যাব্রিক, সামনে পেছনে এটা কিন্তু সেম এমব্রয়ডারির কাজ করা। এটা আপনারা নিতে পারবেন অনলি 3500 টাকার মধ্যে। জুম ফ্যাব্রিকের এমব্রয়ডারি এই বোরখাটাও কিন্তু আপনারা নিতে পারবেন 3500 টাকার মধ্যে, সামনে পেছনে অল ওভার কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ কাজ করা। আর এগুলোর কাপড় সেলাই আমি আর একটা বার বলে দিচ্ছি, ফ্যাব্রিক্স এবং স্টিচিং কিন্তু অল ওভার দুবাই ইম্পোর্টেড। খুবই চমৎকার এই ডিজাইনটা দেখেন, কাপড়টা পরলে আপনারা ফ্যান হয়ে যাবেন, এত স্মুথ একটা ফ্যাব্রিক্স। আমি শোরুমের ঠিকানাটা আরেকটা বার বলে দিচ্ছি, চাঁদনী চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে, দোকান নাম্বার 56, বিল্ডিং নাম্বার 8। আর আমাদের এই বোরখাগুলো অর্ডার করার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হচ্ছে না। স্ক্রিনে নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, দেখে আপনি অর্ডার করতে পারবেন। এই এমব্রয়ডারি আবায়াটা কিন্তু আসবে মাত্র 3500 টাকা। খুবই সুন্দর রাজকীয় এক্সক্লুসিভ কিন্তু, এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ ডিজাইন আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন। এমব্রয়ডারি এই বোরখাটা কিন্তু একদম নতুন আসছে, অনলি 3500 টাকা এই আবায়াটাও নিতে পারবেন। এটা কিন্তু সামনে থেকে ওপেন সিস্টেম করা, বাটন সিস্টেম। যারা বন্ধ চাইবেন এটা বন্ধ করে নেওয়ারও অপশন আছে। এটার কয়েকটা কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং রাজকীয় কিন্তু। আর এগুলো প্রত্যেকটার ব্ল্যাক পেয়ে যাবেন মাশাআল্লাহ। এটা কিন্তু আর একটা এমব্রয়ডারি। এরকম প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের অরিজিনাল দুবাই ওয়াসিস বোরখাতে। মানে এখানে আসলে কিন্তু একদম ব্র্যান্ড নিউ অসংখ্য ডিজাইন আছে। এই বোরখাটাও কিন্তু দিচ্ছি অনলি 3500 টাকার মধ্যে, জুম ফ্যাব্রিকের মধ্যে। এটা কিন্তু কোরিয়ান জুম, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ কিন্তু। এগুলো প্রত্যেকটা কিন্তু লেটেস্ট, একদম ব্র্যান্ড নিউ ডিজাইন। কারচুপির এই বোরখাটা দেখেন, কাপড়টা এগুলো ধরলে আপনারা বুঝতে পারবেন। আমি বলবো যে বোরখাগুলো আপনি অর্ডার করে হাতে নিয়ে দেখবেন যে কাপড়টা কতটা আরামদায়ক হয়। আমি আর একটা বার শোরুমের বাইরে থেকে পুরো শোরুমটা আপনাদের ভিজিট করিয়ে দেখাবো যে একদম এক্সক্লুসিভ ডিজাইনগুলো এক চোখে, মানে একদম একটা সারি সারি ভাবে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি দেখাবো আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা লেটেস্ট ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। সবাই কেউই দেরি করবেন না, সবাই শোরুমে চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে আছেন অথবা ঘরে বসে নিতে চাচ্ছেন তারা অর্ডার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম ব্র্যান্ড নিউ আবায়া নিয়ে দেখা হবে। লাইক করবেন, শেয়ার করবেন।